যে ব্যক্তি এই দোয়া সকাল ও সন্ধ্যায় তিনবার পাঠ করবে, আল্লাহর রহমতে তার কোনো ক্ষতি হবে না। এই দুনিয়ায় আমরা প্রতিদিন কত রকমের বিপদের মুখোমুখি হই, কখনো অসুস্থতা, কখনো মানুষের হিংসা, আবার কখনো অজানা শত্রুতা। কিন্তু আপনি কি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যেটা পড়লে আল্লাহ তাআলা সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে কোনো ধরনের অপ্রত্যাশিত ক্ষতি হতে দেবেন না। তিরমিজি। এই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, যার বাংলা অর্থ হলো আল্লাহর নামে শুরু করছি, যার নামের বরকতে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা, তিনিই সর্বজ্ঞ। এই দোয়াটি পড়তে সময় লাগে মাত্র 5 সেকেন্ড, কিন্তু এর প্রতিদান এক অদৃশ্য ঢাল, যা আপনাকে জিন, শয়তান, হিংসা আর যে কোনো ক্ষতির হাত থেকে রক্ষা করে। তাই প্রতিদিন ঘুম থেকে উঠে তিনবার এবং সন্ধ্যায় মাগরিবের আগে পরে তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। হতে পারে এই আমলটিই আপনাকে রক্ষা করবে সারাদিন এবং সারা রাত। ভাই ও বোনেরা, আজই এই দোয়াটি মুখস্থ করুন, আর আপনি যাকে ভালোবাসেন তাকে এই দোয়াটিও শিখিয়ে দিন। হয়তো আপনার একটি শেয়ার কাউকে চিরদিনের জন্য রক্ষা করতে পারে।